জেঠুমনির সামনেই রুদ্রর পর্দা ফাঁস করে ত্রাণ বিতরণ করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্র খুব রেগে যায়, কারণ ফুলকি সমস্ত গ্রামবাসীকে নিয়ে এসে ধর্ণা দিয়েছে গেটের সামনে। আর এসব দেখার পরে প্রচণ্ড রেগে যাচ্ছে রুদ্র। রুদ্র তখন লাবুকে বলে, লাবু এখনও সময় আছে, ফুলকিকে সামলাও, না হলে কিন্তু আজ একটা কাণ্ড ঘটে যাবে। হ্যাঁ, আমি তোমাকে বারবার করে বলছি। লাবু তখন বলে, আমি কি করব। এখানে তো ফুলকি নিজের ইচ্ছাতে এই সমস্ত কিছু করছে, এখানে কি আর আমার কিছু করবার আছে? রুদ্র তখন বলে, না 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 না, তোমার তো কিচ্ছু করবার নেই, ইচ্ছে করে তুমি এই জিনিসগুলো করছো। কি ভেবেছো তোমরা পার পেয়ে যাবে? আমি কিন্তু এটা ছাড়বো না। হ্যাঁ, এর মধ্যেই সিকিউরিটি গার্ডকে ফোন করে বলে কোনোভাবেই যেন ওরা ভেতরে আসতে না পারে, আর তুমি একটা স্টেপ নাও, ওদেরকে এখান থেকে বার করে দাও। তার মধ্যেই দেখা যায় যে লাবু একটা স্টেপ নিয়েছে। লাবু নিজের ঘরের যা যা রয়েছে, চাল ডাল আর যা যা সামগ্রী ছিল, শুকনো কিছু খাবার ভালোভাবে প্যাক করে নিচ্ছে। রিকি তখন বলে, এ কি বৌদি, তুমি এই সমস্ত খাবারগুলো প্যাক করছো কেন? তখন লাবু বলে, এই খাবারগুলো আমি ওই গ্রামবাসীদের মধ্যে দেব যারা না খেয়ে রয়েছে। রিকি, একবার ভাবো তো তাদের কষ্টটা। আমরা তো খাচ্ছি, আমরা ভালো মন্দ খাচ্ছি, আর ওরা দুটো ডাল ভাতও খেতে পারছে না। এই অবস্থায় অনেকে তো মারা যাবে, তাই না? আমরা তো এটা দেখতে পারি না। মানুষ হয়ে যদি মানুষের পাশে থাকতে না পারি, তার তো একটা ব্যবস্থা করাটা দরকার। তার মধ্যেই রুদ্র বলে, ফুলকির সাথে হাত মিলিয়েছো তাই তো? রিকি তখন বলে, দাদা দাদা, ফুলকির বুদ্ধিতে বৌদি আবারও ভুলভাল কাজ করছে, তুই বৌদিকে বোঝা। রুদ্র বলে, লাবু তুমি কিন্তু অন্যায় করছো। লাবু তখন বলে, আমি কোনো অন্যায় করিনি। এদিকে ফুলকি তো গ্রামবাসীদের নিয়ে এসে ধর্ণা দিয়েছে আর বারবার চিৎকার চেঁচামেচি করতে থাকে। রিকিকে তখন রুদ্র বলে, যা তো সবকটাকে তাড়িয়ে দেয়। এর মধ্যেই রিকি নিচে এসে দেখে আস্তে আস্তে সংবাদপত্র থেকেই সব আসছে, সাংবাদিকরা আসছে, আর তারাও ভিডিও করতে শুরু করে দেয়, লাইভ হচ্ছে। যা দেখার পর রিকি আর কোনো কিছু করতে পারে না আর বলে, দাদা সাংবাদিকরা এসে পুরোটা লাইভ করছে, এখানে আমি আর কিছু বলতেও পারলাম না, তুই চল, তুই গিয়ে কিছু একটা কর। রুদ্র তখন বলে, আমি কি করব সেটাই তো ভাবছি। এদিকে লাবু নিজের সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছে। অন্যদিকে রুদ্র ফোন করছে মাস্টারমশাইকে আর বল, এই যে মাস্টারমশাই, আর তো মেনে নেওয়া যাচ্ছে না, এদিকে ফুলকি যাচ্ছে তাই কাণ্ড করছে, এগুলো কি হচ্ছে বলুন তো? না না, আমি তো বুঝতে পারছি না যে আমি কি করে ওই ত্রাণের জিনিসগুলো ফিরিয়ে আনবো, আপনি একটা ব্যবস্থা করুন। তার মধ্যে জেঠুমনি, রোহিত, তমাল, পিয়াল সবাই রেডি হয়ে রওনা দিয়েছে লাবুর বাড়িতে আসবে বলে।
এর মধ্যেই লাবু চলে এসেছে সমস্ত জিনিসগুলো নিয়ে আর বলে, এগুলো সব আমার ভাড়ারের জিনিসপত্র, আমার সংসারের জিনিস, এগুলো যা ছিল সবটাই আমি নিয়ে এসেছি, এগুলো আমি আপনাদের মধ্যে দিতে চাই। এরপর ফুলকির কথায় তখন সবাইকে দিয়ে দিচ্ছে লাবু। আর তার মধ্যেই রিকি বলে, দাদা কিছু একটা কর, সব তো হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। এর মধ্যেই জেঠুমনিরা চলে এসেছে। আর তখন তমাল বলে, রোহিত বকাবকি করিস না, ফুলকি একটা ছেলে মানুষই করে ফেলেছে, আমরা সামলাচ্ছি। তখনই রোহিত বলে, এটা কি ছেলে মানুষই হচ্ছে ফুলকি? ফুলকি তখন বলে, না এটা কোনো ছেলে মানুষই হচ্ছে না, এটা হচ্ছে আসলেই প্রতিবাদ, কারণ জামাইবাবু ত্রাণের জিনিসপত্রগুলোকে ফিরিয়ে আনতে হবে জামাইবাবুকে। এর মধ্যেই রুদ্র ফোন করেছে তিওয়ারিকে আর বলে, শোনো, ত্রাণের যেই গাড়িগুলো সাইড করে রেখেছিলে সেগুলো আমার বাড়ির সামনে নিয়ে এসো। কেউ জিজ্ঞেস করলে বলবে পরিত্যক্ত একটা জঙ্গলে পড়েছিল, ড্রাইভার পালিয়ে গেছে, কেমন? তিওয়ারি তখন বলে, আচ্ছা দাদা, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। এর মধ্যেই রুদ্র আস্তে আস্তে বেরিয়ে আসে। তখনই সবাই মিলে বলে, রুদ্র স্যার আপনি যেভাবে পারুন আমাদের ত্রাণের জিনিসপত্রগুলো ফিরিয়ে আনুন। রুদ্র তখন বলে, সেই চেষ্টাই তো করছি, সেই চেষ্টাটাই তো সারা দিন রাত একে ওকে ফোন করে চলেছি। একটা সুখবর আছে, ত্রাণের গাড়ি পাওয়া গেছে আর গাড়ি আসছে। এটা শোনার পর ফুলকি তো আরও বেশি করে নিশ্চিত হয়ে যায় যে রুদ্রই এই কারসাজিটা করেছিল, রুদ্রই ত্রাণের গাড়িগুলোকে সরিয়ে দিয়েছিল। তার মধ্যেই তিওয়ারি বলে, চলে এসেছে, চলে এসেছে, গাড়ি চলে এসেছে। জেঠুমনি গাড়ি দেখার পর তো খুবই খুশি হয়ে যায় আর বলে, বাহ, এটাই তো চেয়েছিলাম, এর থেকে ভালো আর কি হতে পারে। আয় ফুলকি, সবার মধ্যে ত্রাণের জিনিসগুলো বিলিয়ে দিই। এর মধ্যেই রুদ্র বলে, ফুলকি দাস, অনেক বড় একটা চাল চেলেছ তুমি। হ্যাঁ, এই চালে তুমি জিতে গেছো ঠিকই, কিন্তু এর পরের চালে আমি তোমাকে জিততে দেব না। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। তারপর দেখি তুমি আমাকে কি করে আটকাতে পারো। এর মধ্যেই ফুলকি সবাইকে একটা কথাই বলতে থাকে, তোমরা জিনিসপত্র পেয়ে খুশি তো? তখন সবাই বলে খুবই খুশি। এরপর ফুলকি বলে, নাও এবার আমার সাথে বলো দেখি যে জয়, লাবু দিদির জয়। আর সেটাই বলতে থাকে। লাবুর নামে জয়ধ্বনি দিতে থাকলে রুদ্র সেটা মোটেও ভালো লাগে না। রুদ্র তখন বলে, আমি ত্রাণের জিনিসপত্র আনিয়ে দিলাম আর আমাকে আমার নামে জয়ধ্বনি না দিয়ে লাবুকে দিচ্ছে, বড্ড বেশি বার বেড়েছে এই ফুলকিটা। তখনই জেঠুমনি বলে, রুদ্র, তুমি যদি ত্রাণের গাড়িটার ব্যবস্থা আগেই করতে পারতে তাহলে এরকমটা ফল ভোগ করতে হতো না তোমায়। আর তখনই ফুলকি বলে, জেঠুমনি, জামাইবাবু আনবে কি করে? জামাইবাবু তো চাইছিলই না দিতে, তাই না জামাইবাবু? তখন রুদ্র বলে, এসব তুমি কি বলছো ফুলকি, আমি পেলে তবেই তো নিয়ে আসবো। রোহিত তখন বলে, এখন তুই কোথা থেকে জোগাড় করলি?
রুদ্র বলে, পরিত্যক্ত একটা জঙ্গলে পড়েছিল, তিওয়ারি সার্চ করতে করতে পেয়েছে। তিওয়ারি তখন বলে, হ্যাঁ রোহিতদা, আমি গিয়ে দেখলাম, তারপরে দেখলাম ড্রাইভারও নেই, আমি ব্যবস্থা করে এখানে নিয়ে আসলাম। রুদ্র তাকিয়ে আছে ফুলকির দিকে। যেই তাকানোটা দেখে রোহিত বুঝতে পারে কিছু একটা গন্ডগোল হয়েছে। তখনই রোহিত বলে, তোমার দিকে রুদ্র ওইভাবে তাকিয়ে আছে কেন? ফুলকি তখন বলে, কারণ আমি জামাইবাবুর পাকা ধানে মই দিয়েছি তাই। বুঝতে পারছেন না, জামাইবাবুর মুখের গ্রাস আমি কেড়ে নিয়েছি, আমার ওপরে তো রাগ হবে, এটাই তো স্বাভাবিক একটা ব্যাপার। তখনই রোহিত বুঝতে পারে রুদ্র আস্তে আস্তে কেমন যেন বদলে গেছে, আগে রুদ্রর সাথে এই রুদ্রর কোনো মিল নেই। রিকি বলে, দাদা শেষ পর্যন্ত ফুলকি জিতে গেল? রুদ্র তখন বলে, জিততে দে, জিততে দে, কতক্ষণই আর জিততে পারবে, একটা না একটা সময় ঠিকই আমি জিতে যাব। এর মধ্যেই লাবু ফুলকিকে বলে, ফুলকি একটা অনুরোধ করব, রাখবে? ফুলকি তখন বলে, বলো না দি ভাই, কি কি অনুরোধ করবে? তখনই লাবু বলে, রুদ্রর এই কাণ্ড কারখানার কথা আর বাবাকে বলার দরকার নেই, বুঝতেই তো পারছো মান সম্মান যা ছিল সবটাই তো চলে গেছে, একটু ভালো করে বাঁচতে চাই। ফুলকি তখন বলে, ঠিক আছে আমি কাউকে বলবো না। এর মধ্যেই রোহিত বলে, আচ্ছা ফুলকি, তুমি এইরকম ছেলে মানুষই কেন করো বলো তো? ফুলকি তখন বলে, কি করবো স্যার, এছাড়া আমার হাতে যে আর কোনো উপায় ছিল না। গরিব মানুষগুলোর মুখে অন্ন জোটাতে না পারলে আমি নিজের কাছে নিজেই হেরে যেতাম। আজ যদি অন্ন না পেত তাহলে অনেককে আর বাঁচানো যেত না স্যার, কারণ কিছুই আর অবশিষ্ট ছিল না। এতগুলো মানুষের জন্য ত্রাণ আসাটা খুবই দরকারি ছিল। আর রোহিতও সেটা বুঝতে পারে। রোহিত বুঝতে পারে ফুলকি না থাকলে হয়তো এই লড়াইটা এতটা সহজ হতো না। জেঠুমনি বলে, ফুলকি তোর জন্যই এই মানুষগুলোর মুখে হাসি ফুটেছে, তুই যদি চেষ্টা না চালাতিস তাহলে হয়তো কিছুই হতো না, তোর কাছে আমি ঋণী হয়ে গেলাম। তখন ফুলকি বলে, জেঠুমনি এসব আবার কি কথা, দেখো এই মানুষগুলোর মুখে অন্ন দেওয়াটা দরকার ছিল, আর তার জন্য যা করতে হয়েছে আমি করেছি, এই মানুষগুলো খুশি হয়েছে আর আমিও খুশি। রুদ্র ওপর থেকে দেখে বলে, খুশি হয়ে নাও ফুলকি দাস, এরপর আর খুশি হবার সুযোগটাই তোমার জীবনে থাকবে না, তার ব্যবস্থা করব আমি, রুদ্ররূপ সান্যাল, কথাটা তুমি মিলিয়ে নিও।